ভয়ঙ্কর রাসেলস ভাইপার চন্দ্রবোড়া সাপের দেখা মিলছে এদেশে। সবচেয়ে বেশি রাসেলস ভাইপারের আতঙ্কে দ্বীপের জনসাধারণ মানুষ। অপরদিকে দেশের বিভিন্ন জায়গায়ও রাসেলস ভাইপার সাপের সন্ধান পাওয়া গেছে। ধানের জমিতে দেখা যায় রাসেলস ভাইপার সাপকে। যেসব অঞ্চলে রাসেলস ভাইপার সাপের দেখা গেছে ওইসব অঞ্চলে ধান কাটা শ্রমিক সংকট দেখা যায়। রাসেলস ভাইপার সাপ মানুষ দেখলে সঙ্গে সঙ্গে আক্রমণ করার চেষ্টা করে। জীবন বাঁচাতে অনেকেই এই বিষধর সাপটিকে মেরে মাটি চাপা দেন। রাসেলস ভাইপারের কামড়ে তিনটি বিড়াল মারা যায়। সম্প্রতি এমন ঘটনাটি ঘটেছে ভোলা জেলার দৌলতখান উপজেলার ভবানীপুর ইউপির এক নং ওয়ার্ডের জালু মাঝির বসত ঘরে। এছাড়াও রাসেল ভাইপার সাপের কামড়ে অনেকেই মারা গেছেন। সব থেকে বিষধর সাপের মধ্যে রাসেলস ভাইপার বিষধর সাপ। রাসেলস ভাইপার সাপটি ডিম না দিয়ে সরাসরি বাচ্চা দেয়, ফলে বিষধর সাপটির বংশবিস্তার দ্রুত বৃদ্ধি পায়। রাসেলস ভাইপারের দংশনের পর শরীরে তীব্র ব্যথার পাশাপাশি আক্রান্ত স্থান দ্রুত ফুলে যায়। দ্রুত সময় অ্যান্টিভেনম ইনজেকশন না দিতে পারলে নিম্ন রক্তচাপ, কিডনি অকার্যকর সহ বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা তৈরি হতে পারে। রাসেলস ভাইপার সাপটি মে মাস থেকে পরে তিন মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। এর মধ্যে একটি স্ত্রী সাপ বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়। কোনো কোনো সাপ আশিটি পর্যন্ত বাচ্চা দেওয়ার তথ্য রয়েছে। এছাড়া অন্য বিষধর সাপ ডিম থেকে বাচ্চা দেয়। বর্ষাকালে গ্রামগঞ্জে অনেক বিষধর সাপের দেখা মেলে। বিষধর সাপের দংশনে অনেকের মৃত্যু হয়। এদেশে মে, জুন, জুলাই তিন মাসে বিষধর সাপের দংশনে অনেকেই মৃত্যু হয়। তাছাড়াও সময় মতো সরকারি হাসপাতালে গিয়ে অ্যান্টিভেনম ইনজেকশন দিতে পারলে অনেকের জীবন বেঁচে যায়। চিকিৎসকরা জানিয়েছেন, রাসেলস ভাইপার সাপ কাউকে কামড় দিলে মৃত্যু প্রায় নিশ্চিত। তবে সময় মতো চিকিৎসকের কাছে গিয়ে অ্যান্টিভেনম ইনজেকশন দিতে পারলে জীবন বাঁচানো সম্ভব। News desk, N S T V. সব ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের পেজে লাইক, কমেন্ট ও নিউজটি শেয়ার দিয়ে সঙ্গে থাকুন। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।